নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানানো হবে পালং শাক, পুঁই শাকের যে বীজ দিয়ে সেটা মা পাতা পোড়া বানাবে নাউ পাতা দিয়ে, তাতে একটু ধনিয়া কুচিও দেওয়া হবে। এই রেসিপিটা আমার দিদার রেসিপি, দিদা তো মারা গেছেন, তো দিদার রেসিপিটা ট্রাই করা যাক। আর মা এখানে মশলা করে নিচ্ছে, সর্ষে, জিরে আর চার পাঁচটি কাঁচা লঙ্কা, একটা টমেটো, একটা পেঁয়াজ মা বেটে নিবে। বাটা মশলাটা করে নাও মা, আমি ওপাশে গিয়ে পুঁই শাকগুলো ধুয়ে আর পালং শাকগুলোকে ধুয়ে কেটে নিই। মা মশলা করে নিয়ে চলেছে, তাতে শুকনো লঙ্কা একটু গুঁড়ি দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিবে। সে কেটে না, আমি কেটে নিচ্ছি। আর বলতে বলতে থেকে গেলাম। এই রেসিপিটা সত্যি অনেক সুন্দর, আগেকার দিনের রেসিপি কিন্তু অনেকটাই সুন্দর। মাছ মাংস দরকার নেই এই রেসিপিটা হলে। এবারে মশলাটা ভালো করে মা মাখিয়ে নেবে। মশলাটা দিয়ে দিয়েছে, এবার একটু তেল দিবে, তেল দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। আর ভালো করে মাখিয়ে নাউ পাতা এনেছে, নাউ পাতাগুলোকে আমি ধুয়েও এনেছি, ধুয়ে এবার নাউ পাতায় দিয়ে মুড়ে নেওয়া হবে। এবার কড়াইতে তেল দিয়ে নাউ পাতাগুলোকে দিয়ে দেওয়া হবে, ভিতরে থাকবে এইগুলো। এবার এরকম একটা একটা করে দিয়ে দেওয়া হবে, অল্প অল্প করে দিয়ে কড়াইতে দিয়ে দিব। টেস্টটা অসাধারণ হয়েছিল। এরকম হলে গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু দরকার নেই। নাউ পাত থেকে একটু যেহেতু জল বেরোয়, সবগুলো তো একটু একটু জল বেরোয় না, যতক্ষণটা জল না মরে যাচ্ছে ততক্ষণ হবে। পনেরো মিনিট হায়েস্ট টাইম লাগে, বেশি টাইম লাগে না, পনেরো মিনিট ভিতরেই হয়ে যাবে।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।